আরে আমি মায়াপুরে কী করছি? হরে কৃষ্ণ এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো দেখো আমরা কিন্তু আজকে মায়াপুর যাচ্ছি। তো অনেক দিন ভিডিও দেওয়া হয়নি, আমার পরীক্ষা চলছিল সেই জন্য, তারপরেও একটু শরীরটা খারাপ ছিল সেই জন্য ভিডিও দিতে পারিনি। তো দেখো আমরা ফাইনালি এখন মায়াপুর যাচ্ছি। তো এখন ওই 1টা 1:30টার মতো বাজে, আমরা এখন বেরোবো। তো দেখো আমরা কিন্তু রেডি হয়ে গেছি, আর এখানে ব্যাগ গোছানো হয়ে গেছে। তো এখন আমরা বেরিয়ে পড়ব। দেখো আমরা বেরিয়ে পড়েছি। তো আজকে ওয়েদারটা কিন্তু খুবই সুন্দর ছিল। তারপর মাঝে রাস্তাতে কিন্তু বৃষ্টি হয়েছিল, তো অনেকক্ষণ আমি ঘুমিয়ে নিয়েছিলাম। তারপর আমার একটু খিদে খিদে পাচ্ছিলো, তো এখানে কিছু ড্রাই ফ্রুট খাচ্ছিলাম। তো তারপর দেখো আমরা কিন্তু মায়াপুরে অনেকটা কাছে চলে এসেছি। তো এটা হচ্ছে দেবানন্দ গৌড়ীয় মঠ। দেখো এখন আমরা গৌরাঙ্গ সেতুর ওপর দিয়ে যাচ্ছি। ইস্কনের নতুন মন্দিরটা দেখতে পাওয়া যায়। তো ক্যামেরাতে দেখা যাচ্ছে না, কিন্তু আমি দেখতে পেয়েছি এমনিতে। তো এই সেতুটা কিন্তু খুবই সুন্দর। তো এরপর আমরা নৃসিংহপল্লীতে ভগবান নৃসিংহদেবকে প্রণাম করে নিয়েছিলাম। তো তোমরা একটু দর্শন করে নাও। এরপর আমরা মায়াপুরে চলে এসেছি। প্রথমে প্রভুপাদকে প্রণাম করে নেব। তো গুরু মহারাজের সাথে আমরা গিয়েছিলাম, আমরা 5জন। তো প্রথমে দেখো প্রভুপাদকে প্রণাম করে নেব। তো এখানে কিন্তু ক্যামেরা অ্যালাউ নেই, কিন্তু তাও তোমাদের জন্য একটু ভিডিও করে নিয়েছি। তো মায়াপুর যেতে কে কে পছন্দ করো অবশ্যই জানাবে। এটা নিয়ে কিন্তু আমার 4বার মায়াপুর যাওয়া হলো। তো দেখো এটা হচ্ছে চৈতন্য মঠের গেট। এরপর আমরা এখন রুমে যাব। দেখো এটা হচ্ছে জন্মস্থান। তো আমরা কিন্তু এখন মন্দিরে যাব না, আমরা ডাইরেক্ট এখন রুমে যাব। দেখো আমরা ইস্কন মন্দিরে একদম কাছে চলে এসেছি। তো আমরা থাকবো হচ্ছে গোপীনাথ গৌড়ীয় মঠে। দেখো এটা হচ্ছে মায়াপুর ইস্কন মন্দিরের 4 নম্বর গেট। দেখো আমরা গোপীনাথ গৌড়ীয় মঠে চলে এসেছি, এখন বাইরে দাঁড়িয়ে আছি। এই যে এটা হচ্ছে গোপীনাথ গৌড়ীয় মঠ। আমরা এখন রুমে যাব।
তো আমরা দুটো রুম নিয়েছিলাম, একটাতে আমার গুরু মহারাজ ছিলেন আর একটাতে আমরা ছিলাম। তো রুমগুলো বেশ ভালো, দুটো করে খাট ছিল। তো তারপর আমরা রাতে প্রসাদ পেয়ে ঘুমিয়ে গিয়েছিলাম, প্রচণ্ড ক্লান্ত লাগছিল, সেই জন্য আর ভিডিও করিনি। তো দেখো এটা এখন ভোর 4:30-এর মতো বাজে। আমরা মঙ্গল আরতি দর্শন করতে যাবো, সেই জন্য রেডি হয়ে নিয়েছি। কিন্তু ওখানে তো ক্যামেরা অ্যালাউ নেই, সেই জন্য ফোন নিয়ে যাইনি। আর এটা সকালবেলা দেখো গোপীনাথ গৌড়ীয় মঠের সামনে আমরা প্রণাম করে নিয়েছি, এখানেও কিন্তু ক্যামেরা অ্যালাউ ছিল না। তারপর আমরা একটু গঙ্গার ঘাটে গিয়েছিলাম। তো চলো তোমরাও দেখো, এখানে ভিউটা জাস্ট অসাধারণ ছিল, খুবই সুন্দর লাগছিল দেখতে। এই দেখো আমরা মা গঙ্গার কাছে চলে এসেছি। তো তোমরা মা গঙ্গাকে দর্শন করো। এরপর আমরা গিয়েছিলাম গোপীনাথ গৌড়ীয় মঠের পাশেই একটা মন্দির হচ্ছে ষড়ভুজ মহাপ্রভু। তো এটা তোমরা একটু দর্শন করে নাও, এখানে ক্যামেরা অ্যালাউ ছিল, তো সেই জন্য ভিডিও করতে পেরেছিলাম। এই যে তোমরা মহাপ্রভুকে দর্শন করো। তো তারপর আমরা চলে এসেছিলাম গোপীনাথ গৌড়ীয় মঠে। তো এখানে এখন অর্চন হচ্ছিলো, সেই জন্য পর্দা দেওয়া ছিল, আমরা পরিক্রমা করে নিয়েছিলাম। দেখো এই মন্দিরে কত সুন্দর ফুল গাছ লাগানো হয়েছে। আর এটা হচ্ছে গোপীনাথ গৌড়ীয় মঠের ভেতরে একটা বিল্ডিং, এর নিচে হচ্ছে প্রসাদ পায় সবাই। আমরাও সকালে প্রসাদ পেয়ে নিচ্ছিলাম। তারপর দেখো আমরা মন্দির দর্শনে বেরোচ্ছিলাম, এই যে ইসকন টিভি। আর আমরা এখন এসেছিলাম জন্মস্থানে। তো এখানে কিন্তু একদম ক্যামেরা অ্যালাউ নেই, তার জন্য আমি কিন্তু বিগ্রহের ভিডিও করতে পারবো না। তোমরা মন্দিরটা দর্শন করো। তো এখানে গাড়িটা রেখে আমরা মন্দিরের ভিতরে যাচ্ছিলাম। তো একদম দূর থেকে একটু ভিডিও করতে পেরেছিলাম। আর এখানে হচ্ছে মহাপ্রভু, মহাপ্রভুর পিতা জগন্নাথ মিশ্র আর মাতা শচীদেবী এখানে বিরাজ করছেন। তো এরপর আমরা গিয়েছিলাম সঙ্গনে গিয়েছিলাম। তো এখানেও বিগ্রহের ভিডিও করা যাবে না, তোমরা বাইরেটা একটু দর্শন করে নাও মন্দিরটা। তো এখন কিন্তু বৃষ্টি হচ্ছিল অল্প অল্প। তো মন্দির দর্শন করতে করতে অনেকটাই সময় হয়ে গেছিলো, তো আমরা দুপুরে প্রসাদ পেয়ে নিয়েছি রুমে গিয়ে। তারপর আবার বিকেলে বের হয়েছি, এখন 3:30-র মতো বাজে। আমরা এখন রাজাপুরে জগন্নাথ দেবকে দর্শন করতে এসেছি। তো দেখো কতটা সুন্দর জায়গাটা, এখানেও কিন্তু ভগবানের ভিডিও করা যাবে না। তো দেখো এই জায়গাটা হচ্ছে স্নান যাত্রার সময় ভগবানকে স্নান করানো হয়, স্নান বেদি।
আর এখানে হচ্ছে দেবাদিদেব মহাদেব বিরাজ করছেন। এখানে আমরা প্রণাম করে নিলাম, তোমরা দর্শন করো। আর এই যে দেখো, এই জায়গাটা হচ্ছে মহাপ্রভু আর দুর্গা দেবী বিরাজ করছেন। তো এখানেও ভিডিও করা যাবে না, তাই তোমরা চারিপাশটা একটু দর্শন করে নাও। এরপর গুরু মহারাজ বলে দিয়েছিলেন, তো সেই জন্য ভগবানের একটু ভিডিও করতে পেরেছিলাম। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন ভিডিওতে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। হরে কৃষ্ণা।